পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের প্রধান পুষ্পরানী সাউ মাইতি ও তার স্বামী bjp নেতা মনঞ্জয় মাইতির বিরুদ্ধে এগরা থানায় লিখিত অভিযোগ জানায় স্থানীয় ঠিকাদার নন্দন গুচ্ছিত। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, গ্রাম পঞ্চায়েতের একটি টেন্ডারে অংশ নিয়েছিলাম, তারপর থেকে লাগাতার আমাকে চাপ দেওয়া হচ্ছে টেন্ডার থেকে সরে যাওয়ার জন্য, এমনকি আমাকে মারধর করার হুমকি দিয়েছেন প্রধানের স্বামী মনঞ্জয় মাইতি। অভিযোগ অস্বীকার করেন প্রধান পুষ্পরানী সাউ। তিনি বলেন, এই ঠিকাদারের বিরুদ্ধে আর্থিক তছরূপের প্রচুর অভিযোগ পঞ্চায়েতে জমা পড়েছে, এমনকি পাশের রাজ্যে ওড়িশা থেকেও কিছু লোক এসে পঞ্চায়েতের কাছে অভিযোগ জানিয়েছে। এই ধরনের লোকদের কি সরকারি কাজের টেন্ডার দেওয়া যায়? তাই আমরা বিরোধিতা করেছি। যদিও bjp র জেলায় সম্পাদক সিদ্ধেশ্বর মহাপাত্র বলেন, বিধায়ক সঠিক সময় খোঁজ নিয়ে ভুল মন্তব্য করছেন, এমন লোকের হয়ে বিধায়ক কি কাজ করছেন, কটাক্ষ bjp র।
आपका मनपसंद चैनल news UNI अब आ रहा है जियो टीवी पर भी, चैनल नंबर 3003। उसके साथ अब हम उपलब्ध हैं OTT platforms पर।